আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সম্পূর্ণ ফ্যাশনেবল পার্টি ওয়্যার গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে যে পার্টি গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখেন একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা আছে আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা, এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া আছে। সো এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু আপনাদেরকে এখন অফার প্রাইসে দেখিয়ে দিব। আর এটার ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে, হাতা লাগিয়ে আপনারা পরতে পারবেন। আর এটার ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, আমি যদি ব্যাক সাইডটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইডে প্যানেলে কিন্তু কাজ করা আছে। এই যে দেখেন খুব সুন্দরভাবে কাজ করা এবং পিঠের পিছনে কিন্তু কাজ করা আছে। ভাই একটু ধরেন, এই যে দেখেন পিঠের পিছনে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। আচ্ছা, আমরা গাউনটা ফ্রন্ট সাইডটা আবার নিয়ে আসি। হ্যাঁ, আচ্ছা, এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, একটা চুড়িদার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা ভাঁজের মধ্যে, আর এই যে দেখেন একটা লং চুড়িদার আছে। আর এই গাউনটার অফার প্রাইসটা কত থাকবে ভাইয়া?
মাত্র তিন হাজার টাকা।
আর এই গাউনটার অফার প্রাইসটা থাকবে তিন হাজার টাকা। আচ্ছা ভাই, এখানে তো আরও গাউন আছে আমি দেখতে পারছি, এগুলো প্রত্যেকটি কি আপনাদের অ্যাভারেজ প্রাইসে থাকবে?
হ্যাঁ, তিন।
গাইস, আজকে আপনাদের এখান থেকে যে কয়টা পার্টি গাউন দেখাবো সবগুলো কিন্তু আপনারা অ্যাভারেজ মানে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন তিন হাজার টাকার মধ্যে। যেটাই নেবেন তিন হাজার টাকা পড়বে আজকের গাউনগুলো, আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। আর যাদের ভাল লাগবে আপনারা অবশ্যই স্ক্রিনশটটি অর্ডার করবেন, আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। এই যে দেখেন এটা অন্য আরেকটা ডিজাইন, অন্য আরেকটা কালার আপনাদেরকে দেখাচ্ছি। প্রত্যেকটা গাউনের সাথে কিন্তু একটা ওড়না, একটা করে চুড়িদার থাকবে। এই যে দেখেন ওড়নাটা আর একটা করে চুড়িদার থাকবে। এগুলো এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকা পেয়ে যাবেন এই গাউনগুলো। আমি এক এক করে আপনাদেরকে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই যে দেখেন এটা কিন্তু আপনারা মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। ভাই একটু ধরে রাখেন, এটা সম্পূর্ণ আপনারা সিকোয়েন্স কাজের মধ্যে পাচ্ছেন। বুকের উপর খুব সুন্দরভাবে সিকোয়েন্সের কাজ করা এবং পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা থাকবে। এবং এটার হাতাটা দেখাচ্ছি যে হাতাও কাজ করা আছে, ব্যাক সাইড কাজ আছে। হ্যাঁ, এটার ব্যাক সাইডেও কাজ করা আছে। এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু অনেক সুন্দর কাজ করা। পিঠটা আপনি সুন্দরভাবে ধরেন, পিঠটা দেখাতে পারেননি। হ্যাঁ, এইভাবে ধরেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন পিঠের পিছনে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওকে, আর প্রত্যেকটার সাথে একটা চুড়িদার একটা ওড়না আছে। এই গাউনগুলো এখন আপনার অফার প্রাইসে তিন হাজার টাকায় পাচ্ছেন। আমি দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা মানে এই দোকান থেকে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। এই গাউনগুলো এখন অফার প্রাইসে আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন। এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো বডিতে, এবং এটার ভেতরেও হাতা দেওয়া আছে। ব্যাক সাইডে কাজ আছে। আচ্ছা হ্যাঁ, এটার ব্যাক সাইডে পেছনে প্যানেলে কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন। পিঠের পিছনে কাজ করা আছে। হ্যাঁ, পিঠের পিছনে ছিটানো কাজ করা আপনারা দেখতেই পারছেন। এবং এটার সাথে কিন্তু একটা চুড়িদার একটা ওড়না থাকবে। আপনারা কিন্তু এই গাউনগুলো এখন অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তিন হাজার টাকায় মুন প্লেস শোরুম থেকে। যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারেন। ভাইয়া, এই গাউনগুলো একসময় আপনারা কত সেল করতেন আর কি দোকানে?
এটা পাঁচ হাজার টাকা।
এই গাউনগুলো কিন্তু ভাইরা কিন্তু এই শোরুমে এই গাউনগুলো পাঁচ সাড়ে পাঁচ প্রাইজে সেল করতো।
পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা।
সো এখন কিন্তু আপনারা তিন হাজার টাকা অফার প্রাইজে পেয়ে যাচ্ছেন। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। প্রত্যেকটার সাথে একটা অন্য একটা প্যান্ট আছে। ওকে, আমি আপনাদের বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারের মধ্যে দেখিয়ে দিব। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর দেখেন। এই যে দেখেন বুকের উপর খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা। সো পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকায় সেল করতো এই গাউনগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। যার যেই কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এই যে দেখেন এটাও কিন্তু অনেক গর্জিয়াস। ভাই একটু ধরে রাখেন, হ্যাঁ। এটা গলার নিচে যে কাজটা আপনারা দেখতে পাচ্ছেন গলার হাড়ের মতো গর্জিয়াস কাজ করা আছে, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। এবং এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে হাতাটাও কাজ করা। এই ব্যাক সাইডে কাজ আছে, এটার ব্যাক সাইডে কাজ আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের।
হ্যাঁ, ছিটানো কাজ।
এই যে দেখেন ছিটানো কাজ করা।
এটা আট হাজার টাকার গাউন,
এটা এক সময় ভাইরা আট হাজার টাকা সেল করতো, এখন কিন্তু তিন হাজার টাকা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা। এখন আপনারা কিন্তু তিন হাজার টাকা এই গাউনটা নিতে পারছেন অফার প্রাইসে। প্রত্যেকটার সাথে একটা করে চুড়িদার, একটা করে ওড়না থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু এই গাউনগুলো এখন ডিসকাউন্ট অফারে পেয়ে যাবেন তিন হাজার টাকায়। যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন এটার ভেতরে হাতা দেওয়া আছে, দেখেন উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু সুতোর আর স্টোনের কাজ করা থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, আমি গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যাতে আপনি স্ক্রিনশটটা নিতে পারেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে এবং পিঠের পিছনে ছিটানো কাজ করা। এই গাউনগুলো এখন আপনারা অফার প্রাইসে তিন হাজার টাকায় পাচ্ছেন মুন প্লেস শোরুম থেকে। আপনারা চাইলে সরাসরি কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেস শোরুমে আসলে এই গাউনগুলো এখন অফার প্রাইসে আপনারা তিন হাজার টাকায় নিতে পারবেন। এক একটা গাউন এক এক ডিজাইন এক এক কালারে। আর বাইরে কিন্তু এই গাউনগুলো এই শোরুমে পাঁচ সাড়ে পাঁচ আট সাড়ে আট এরকম প্রাইসে সেল করতো। সো এই গাউনগুলো এখন আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন মুন প্লেস শোরুম থেকে। দেখেন অনেক সুন্দর সুন্দর গাউনগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। এখন আরেকটা দেখাবো আপনাদের গর্জিয়াস কাজের মধ্যে, সম্পূর্ণ গোল্ডেন সুতার কাজ করা থাকবে। ঘেরগুলো কিন্তু প্রচুর চড়া। এই যে দেখেন এটা বুকের উপরে কিন্তু কাজটা অনেক গর্জিয়াস এবং এটার হাতার কাজটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন হাতাও কাজ করা, ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এটার অল ওভার কাজ করা, সামনে এবং পিছনে অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ।
এই পার্টি গাউনগুলো এখন আপনারা কিন্তু তিন হাজার টাকা অফারে পাচ্ছেন। ভাই এই গাউনটা আপনারা কত সেল করতেন?
এটা ওড়নাটা গর্জিয়াস। এইটার সাড়ে দশ হাজার টাকা ছিল।
এটা দশ হাজার পাঁচশো টাকা সেল করতেন, সো এখন তিন হাজার টাকা অফারে দিচ্ছেন। প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে অন্য একটা করে প্যান্ট আছে, আমি দেখিয়ে দিলাম আপনাদের। পরবর্তী কালারে যাচ্ছি, পরবর্তী ডিজাইনে। এখন আরেকটা দেখাবো আপনাদের, যার যে গাউনটা ভালো লাগবে আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে দেখেন সীমিত সময়ের জন্য কিন্তু এই অফার প্রাইসটা, আর যারা আগে আসবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। সম্পূর্ণ স্টোন ওয়ার্কে কাজ করা আছে। দেখেন এই গাউনগুলো কিন্তু আপনারা অনেক সুন্দর পাচ্ছেন, ব্যাক সাইডেও কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা।
এটা ব্যাক শোল্ডারও কাজ আছে,
এগুলো তিন হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। এখন আরেকটা দেখাবো আপনাদেরকে। আজকে যে কয়টা পার্টি গাউন আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটা পার্টি গাউন আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পাচ্ছেন। যে পার্টি গাউনগুলো ভাইরা এখানে সেল করে সাধারণত পাঁচ সাড়ে পাঁচ আট সাড়ে আট হাজার টাকা প্রাইসে। সো এই টাইপের পার্টি গাউনগুলো এখন আপনারা তিন হাজার টাকা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন অনেক সুন্দর, এগুলো এখন আপনারা তিন হাজার টাকায় পাচ্ছেন অফার প্রাইসে। আর যারা আগে অর্ডার করবেন তার আগে নিতে পারবেন। দেখেন এক একটা এক এক ডিজাইন এক এক কালারের মধ্যে আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন এটা পুরোটা স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর।
অল ওভার।
এটা সামনে পিছনে কিন্তু অল ওভার স্টোন ওয়ার্কের কাজ করা এবং পেছনে অল ওভার কাজ করা থাকবে। এই পার্টি গাউনগুলো এখন আপনার অফার প্রাইসে তিন হাজার টাকা পেয়ে যাচ্ছেন মুন প্লেস শোরুম থেকে। এখন আমি আপনাদের আরেকটা দেখাবো, এটা কি সর্বশেষ ডিজাইন?
হ্যাঁ,
এখন যে ডিজাইনটা আপনাদের দেখাচ্ছি এটা সর্বশেষ ডিজাইনটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের পার্টি গাউনের। এই যে দেখেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু গোল্ডেন কালারের সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস। আর এটার হাতাটা একটু দেখি ভাইয়া, একটা মিনিট। ও, এটার হাতাটা নেই, মানে হাতাটা লাগিয়ে পড়তে হবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। হ্যাঁ, একটু ঘুরিয়ে দেখেন ব্যাক সাইডটা। আমি ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন, ব্যাক সাইডের পিছনে প্যানেলও কিন্তু কাজ করা আছে এবং পিঠের পেছনেও কাজ করা থাকবে। এই টাইপের পার্টি গাউনগুলো কিন্তু এখন আপনার অফার প্রাইসে মুন প্লেস থেকে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডারের মাধ্যমে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে মুন প্লেস, শপ নম্বর হচ্ছে three by thirty eight Karnaphuli garden city market, second floor, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো সরাসরি পেয়ে যাবেন অথবা ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।